শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুর। স্বরাঙ্গনে শ্রী অরূপ চট্টোপাধ্যায়, শ্রী দিব্যেন্দু মজুমদার, আমি সুবিদিতা। নাটক চাঁদবানু।
চাঁদ, ও চাঁদ, চাঁদবানু রে,
আজ এসো কেন ইন্তজার করো রোজ রোজ এইভাবে এখানে দাঁড়ায়?
কেন আসি কেন ইন্তজার করি জানিস না?
কোনো কাজ কাম নাই, শুধু আমার চাঁদবানু চাঁদবানু।
তুই তুই বা ফিরিস কেন রোজ এই রাস্তায়? সবাই তো যায় ওই উধারের রাস্তা দিয়া।
সে তো স্কুল ফিরতে রাস্তাটা ছোট পড়ে তাই।
সব জানি সব জানি, আসিস তো সেই তুইও। এই মনে নিয়ে আইসা তোর এই দিওয়ানা এইখানে তোর জন্য দাঁড়ায় আছে।
আমি আসবো ওনার জন্য কি আমার কোনো আশিক আইলেন রে?
এমন করে বলিস না চাঁদবানু, আমার কলসিটা তো ভেঙে যায়। চাঁদ, ও চাঁদ, আমি যে তোর এত ভালোবাসি, তুই অস্বীকার চাস?
শিকার যে লাভ, একটা কাম কাজ তো জুটাতে পারলি না, মহব্বতের খুব শখ না?
কাজ কাম কাজ জোগাড় হয়ে আছে, লঞ্চে তো কারখানা বড় বাবু তো ডাক পাঠায়। তোর ছেড়ে আমি একা একা যাইটা কেমনে বলতো?
আর সোহাগ দেখার লাভ নাই আমিনুর, আব্বা আমার নিকা ঠিক করছে বশির মিয়ার সাথে।
বসে মিয়া, তোর তার বাজার তো শুধু টাকাইছে নাই, বয়সটার বিচার দিল না, 2 কুড়ির উপর।
হ, পুরুষ মানুষের আবার বয়স, তিনতলা ইমারত তুলেছে বশির মিয়া, আট মুরগি গরু বাছুর আর দুই দুইটা বিবি বসে।
আর আমি, তুই তুই একবার ভাবলি না আমার কথাটা?
পারবি তুই আমারে বশির মিয়ার মতন অমন পাকা ঘর দালানে রাখতে? তোর যা মুরত,
আর আমার ভাব ভালোবাসা মোহব্বত তার কোনো দাম নাই তার।
তোর ওই নাকাম মোহাম্মদ তোর কাছেই রাখ। সাজবান্তি লাগে, যাই ঘরে নামাজে জোহার দেই।
চাঁদ চাঁদ চাঁদবানু, চাঁদবানু রে। সালাম আলাইকুম বসির মিয়া।
ওয়ালাইকুম সালাম। হঠাৎ আজ আমার বাসায় কি মনে করে?
এই আলাম ঘুরতে ঘুরতে
চাঁদ বানুরের নিকার দিন অত বড় দাওয়াত দিলাম, সারাটা গ্রামের লোক ভেঙে পড়লো, আর তুই ছিলিস কোথা?
ওই একটা কাম আসি পড়েছিল ববিয়া।
তোর আবার কাম? কোনদিন তো কোনো কামই ঠিকঠাক জুটলি না। নতুন বিবি ঘরে আছে, আমার ঘরের কাম কাজও বাড়ছে, লাগবি নাকি আমার কাজে?
তোর তোর তো সব ওই মাঠ ঘাটে জন্মুন্সির খাটার কাজ, ওতে আমার মন বসে না।
তবে ঘরের কাম কাজেই লাগ, হাঁস মুরগি আর গরু বাছুর দেখা দেখি কর, ঘর দোর আর নতুন চাঁদ বিবির ফাইফার মাছটা খা। কি রে, কি ভাবাস কি এটা?
না না, আমি রাজি, করবো করবো।
টাকা যা পাবি তার একার চলে যাবে, খাওয়া দাওয়া তিন বেলাটা এখানে চাইরে নিস। কি রে, রাজি তো?
তবে তাহলে আসি, সকাল হলি। এখন চললাম গো। কে?
আমি গো সাত বিবি, দেখতে এলাম সারাদিন হাঁস মুরগি পালের পেছনে ছুটে বেদম হয়ে শুয়ে পড়েছ নাকি? রাতের খাবারটা খেয়ে শুও।
সর্বক্ষণ থেকে তবে আমার পানি নজরা। আয় আয়, এইখানে আয়, আয় বস।
মনে রাখো, আমি এখন তোমার মনিবের বিবি, তোমার পাশে বসা কি আর আমার সাজে?
তবে এইখানে আলি বা কেন গাজালাতে?
আগে রয়েছে বিবি, বসে এত না নজরে রসে না। আমার মুখ পানি চেয়েছি তো তিন মান কাটি যায়।
আমার কাছে এলিটা কেন? যা ওর কাছেই যা।
কপাল মন্দ, সন্ধ্যা হলে সুরা নিয়ে বসে, আর আমার যে চিনতেই পারে না, বিছানায় পড়ে যে মরার মতো।
তুই তুই তো টাকাই চেয়েছিলি পালি, আমি তো শুধু তোরই চেয়েছিলাম চাঁদবানু, পালাম না। না,
তুই হঠাৎ ই বাড়িতে কাজে জুটলি যে বড়, কোনদিন তো কোনো কাম কাজে তোরে জুড়তে দেখি নাই।
সেটা আমার মর্জি, আমি বুঝবো।
মর্জি আসলে তো আমারে চুরি করে রোজ দেখার নেশা।
আর উপায়টা কি? তোর সঙ্গে দেখে তোকে না দেখতে আমি থাকতেই পারি না রে চাঁদবানু। চাঁদ ও চাঁদ,
আইসতে নাম ধরে ডাকিস বড়, কে কোথায় শূন্য ফেলবে। শোন, আমি আর সাত বানু নই, সারাটা গ্রাম সাত বিবি ডাকে, তুইও তাই ডাক দিবি।
আমার চাঁদ, আমার কাছে তুই চাঁদ বানুই, আমার চাঁদ, তুই আমার মোহব্বত ছিলি, আজও তাই চাঁদ রে।
আইসতে কথা কর, সর সর দেখি একটু বসি।
চাঁদ বানু, আয় আয় বস, আমার চাঁদ চাঁদ রে। কাজটা আপনি ন্যায্য করলেন না বসেন মিয়া, আল্লাহ হুজুর আপনাদের মাফ করবেন না।
বুঝি এখন ঠাউরায় কাজটা বেবুদ্ধির হইয়া গেছে রে।
তাই বলি নিতার কদিন কাটলো সাত বিবির তালাক।
চাঁদ বানুরের নিকার পর থেকেই ওই দুই বিবির বড় জ্বালা রে। আর ওরাই আমার কানে সব কথা দেল।
চাঁদ বিবি বেবাবা না, কোনো নাকাব কাম করে নাই।
বুঝি রাগের বসে একটা ভুল হইয়া গেছে রে। আল্লাহ, খুদাই যদি কিছু রহেম করেন।
তবে ওরে আবার তলব দিন, ঘরে এনে তোলেন।
একবার তালাক দিলে আর যে তারে ফেরত করা যায় না রে আমিনুল, সবই তো জানস।
চাঁদ বিবির আমি দেখেছি হুজুর খুবই কষ্টে আছে। আপনার এই মহল ছেড়ে সুখ ছেড়ে থাকবে কেমনে?
একটা উপায় আছে ওরে এখানে ফেরানোর।
বলেন বলেন কি উপায়?
সম্ভব তুই যদি আমারে একটু সাহায্য দিস।
আমি? বলেন মিয়া, আপনার জন্যই আমার জান হাজির।
তালাকের পর তাকে অন্য নিকা করি, তারপর তালাক দিলি আরেকজন আবার তাকে নিকা করতে পারে। তুই যদি চাঁদের একদিনের জন্য নিকা করি তালাক করিস, তবে ওকে নিকা করি আমি আবার ফিরাই আনি।
আমি আমি চাঁদবানুরের নিকা, ওর রাজি হবে কেন?
ও ভাবনা তুই আমার উপর ছাড়, আমি ওয়ারে বুঝাই বইলে রাজি করাবো।
না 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 বশির মিয়া, এ অসম্ভব, আমি পারবো না।
মোটা টাকা পাবি তুই চাঁদ বানুরের তালাক বেছে, আমি দেব। একবার একবার আমার মুখ চাইয়ে রাজিটা হয়ে যা। হ্যাঁ, আমার নুন খাইয়েছিস তুই, আমার ইমানটা বজায় রাখতে দে। চাঁদ বানুরে এর মধ্যে আমিও দেখছি ওর মুখটা যে আর দেখা যায় না রে।
বশির মিয়া, বশির মিয়ার মতো পাকা দালান কোঠাতে তোর যা মানায় সাথ। কিন্তু কিন্তু আজ কি হইল বলতো? স্বপ্ন এভাবে যে একদিনের জন্য সত্যি হবে ভাবি নাই কখনো।
জানতাম আব্বাজান কখনো তোর সাথে নিকাতে মত দিত না, কাজ কাম করিস না, উপার্জন নাই। কিন্তু
কিন্তু কিন্তু বললে থেমে গেলি যা বড়।
বিশেষ জানি কিনা জানি না, আমিনুল রোজগারের পথ ধরে যে ফেরতাম শুধু তোর জন্য রে আমিনুল। মনে মনে যে আমি তখনও তরে।
চুপ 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 যা, নইলে কাল তোরে তালাক দিতে আবার কইলছে ফেটটা যাবে রে। আইজ একটা রাত আমার ঠিক পাশটায় তুই এই যে তোর শুয়ে আছি, তোর শাড়ির গন্ধ, তোর চুলের খুশবু, আজ একটা রাইতেই আমি যে আমার পুরো জীবনটা বাঁচিয়ে নিলাম রে চাঁদবানু। আর মরে গেলেও কোনো আফসোস নাই।
আমি তো তালাক চাই না আমিনুল। চল কাল ভোর হলে চলে যাই, গঞ্জের কাছে নাম লেখা, ওখানে দুজনে সংসার পাতি।
তা যে হয় না রে চাঁদবানু, বশির মিয়ারে কথা দিয়েছি, জবানের খেলাপ করলে যে দোজখে যেতে হবে।
ওসব আমি মানি না, আমি তোর কাছে থাকবো আমিনুল।
এইভাবে তোর বুকের মাঝে জড়াই।
এত সুখ যে আমার সইবে না রে। বসির মিয়ার সঙ্গে তোর নিকার পর থেকে কোনো সুখের কথা ভাবতেই ভয় পাই। জানি কোনো সুখী জীবনে আমার জন্য নয়।
আমার ভুল বোঝাইস না, আসলে টাকা বসে মেয়াদ মোটা টাকা দেবে, তোর তালাক পাবো।
সাদ রে, ওই জ্যোৎস্না তোর মুখ ওই আলোয় পুরোটা বাসে। তোর মুখটার কাছে টাকা রিসেপশন বড় ছোট রে, আমার লোভ দেখাইস না।
তবে তবে আমার সে এই কথা দে, কাল তুই আমার তালাক দিবি না বল, নইলে আমার তুই মরা মুখ দেখবি। কথা দে, আমি কথা দে।
আমার এই গরিবের জীবন যে তোর জন্য নয় রে চাঁদবানু। ভালোবাসলে তারে নেজের জীবনে টেকে এনে কি অসুখে রাখা যায় রে চাঁদবানু?
আমার সাথে সুখ সে আমি জানি, তুই কথা দে, কাল তুই আমার তালাক দিবি না।
বেশ, কথা দিলাম, আমার চাঁদরে জীবন থাকতেই আমি কখনো তালাক দিব না।
আমি কাছে আয়, আমি
চাঁদবানু।
কখন ঘটল বলতো এইসব? তুই তো ছেলে ওর কাছে, আমি তো লোকের মুখে শুইনে ছুটি আলাম। সবাই বলে নদীর পাড়ে নাকি কারো লাশ আটকায় আছে। তুই তুই এই জল কাদের মধ্যে এইভাবে বসে, উঠ উঠ।
আহ, হাত ছাড়ো।
সারা গ্রামের লোকের ভিড়, বুরখা নাই, মুখে নাকাব নাই, চল ঘরে গিয়া বসবি চল। তোর কি এইভাবে মানায়?
ওর লাশটা, এই লাশটা উঠুক, আমার জানতে হবে।
জানার আছেটা কি? আমিনুল বাইসাই নাই, তরে আবার নিকা কইতে কোনো বাধাই তো নাই আমার। আরে আবার কান্দে, আমি তো আছি, তোর ভেঙে পড়ার তো কোনো কারণ নাই।
আমি আপনার নিকা কবুল করিলাম। আমিনুল কথা দিয়েছিল জান থাকতে আমার তালাক দিবি না, ও আমায় তালাক দেয় নাই। আমি ওর বিবি।
আহ, সি তো এক রাতের জন্য, তাই তো কথা ছিল।
আমার ফাঁকি দিয়ে ওকে আমি যেতে দিব না এইভাবে। আমি ওর বেদবা হয়ে থাকবো সারাটা জীবন।
কি যে উদ্বাদের মতো কথা কস, উঠ উঠ, মাথা ঠান্ডা কর।
আমি ফাঁকি দিয়ে চলে গেল, আমার সুখের জন্য।
যে আর বেঁচেই নাই তার কথা আর ভেবে লাভ? সবাই তরে নিয়ে কথা চালাচালি করে। উঠ উঠ, ঘরে চল।
আমি আমি রে বিবি, তালাক তো আমায় দেয় নাই, এ জীবনে তালাক আমায় দিতেই পারে না। আমার সারার আগে ওরে জীবন সেরে গেল। আমি নই, চাঁদবানু শুধু সে তোর, তোর, শুধু তোর রে। এ জীবন, এর পরের জীবন, তারপরে যে জীবন, সে জীবন আমি নই, আমি নই রে।